আসসালামু আলাইকুম। খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করছি, ডোনাট রেসিপি। যারা ডোনাট খেতে ভালোবাসেন, খুবই সহজ এবং কম সময়ে কিভাবে বানানো যায় ঘরে, চলেন রেসিপিটা দেখি।
ডোনাট বানাবো এখানে, মজাদার একটা ডোনাট। তো তার জন্য এখানে দুধ নিয়েছি গরম করে। দুধের মাপটা হচ্ছে 200-র নিচে আর কি, এতটাও বেশি না। এই যে এই কাপ দিয়ে আমি এক আঙ্গুল থেকে একটু বেশি। আর লাগবে আমার লবণ, একটা ডিম, ইস্ট লাগবে এখানে, চিনি, আর এখানে বাটার লাগবে। বাটারটা মেল্ট করিনি কারণ দুধ গরম, তো দিলে হয়ে যাবে। তো বাটারের এই যে অর্ধেকের কম দিয়েছি আর কি। তো এগুলোকে আমি এখন এখানে দিয়ে দিব। বাটারটা মেল্ট হয়ে যাবে নাড়তে নাড়তে। তারপর এটাতে আমি চিনি দিব, তারপর দিব একটু লবণ, তারপর ইস্ট দিয়ে দিব 1.5 টেবিল চামচের মতো। তারপর মিশিয়ে নিব এগুলোকে। এগুলোকে মিক্স করে নিয়েছি। এই যে বাটারটাও একদম মিশে গেছে। এখন আমি ডিমটা অ্যাড করব। ময়দা নিয়েছি এক কাপের চেয়ে একটু বেশি। আর এখন এই ব্যাটারটা দিয়ে আর কি এখানে একটু একটু করে ডোটা মিক্স করে নিব। আমার ডোটা রেডি। একটু উপরে বাটার দিয়েছি, আর এই যে নরম থাকার কারণে এরকম হাত লাগে গিয়েছে। সবটুকু লাগেনি আমার, আরও রয়ে গেছে একটু। বেশি দিলে হয়তো আরও নরম হয়ে যেত। এই ডোটা এমনিতে একটু নরম রাখা হয় আর কি এভাবে। তো এখন আমি এটাকে একটা ক্লিং ফিল্ম দিয়ে ঢেকে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত এটা ডাবল হয় ফুলে আর কি। ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এটা ভালো করে হাত দিয়ে তারপরে এভাবে মথে নিব। তো আমি আমার সুবিধার্থে এই জায়গাটা ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। তো আমি এখানে এখন এটা বানাবো আর কি। তো এখানে নিয়ে নিচ্ছি ডোটা।
এই তো ভালো করে হাত দিয়ে মথে নিয়েছি। তারপর একটা ডো বড় করে বানিয়ে আর সমান ভাগে ছয়টা লেচি কেটে নিয়েছি। তারপর হাত দিয়ে এই যে একটু লম্বাটে করে নিচে একটা অংশ রেখে আর উপরের অংশটাকে, মানে লম্বা অংশটাকে ভিতরে মানে প্যাচ দিয়ে দিয়ে আর কি, জাস্ট লাস্ট মাথাটা অন্য মাথার পাশে লাগিয়ে দিলেই রেডি হয়ে যায়। তো এটা খুবই সহজ, এই তো এভাবে লাগিয়ে দিলেই হয়ে যায়। তো আমি বাকিগুলো এভাবে বানিয়ে নিচ্ছি। এই যে এভাবে বানিয়ে নিচ্ছি। আর মাঝখানটা আর কি ডোনাটের মতো করেই একটু ফাঁকা আর কি রাখা। তো এই যে আরও একটা বানাচ্ছি, তো ভাবলাম এটাও একটু দেখাই। লম্বা করে একটা লেচি হাত দিয়ে আর কি ডলে ডলে, তারপর একটা পাশ নিচে রেখে আর উপরের যে লম্বা পাশটা এটাকে ভিতরের যে গোল অংশ সেটার দিকে প্যাচ দিয়ে দিয়ে এভাবে করে নিলেই হয়ে যায়। তো এটা একটু বড় করে রেখেছি দেখার সুবিধার্থে। এই তো সবগুলো রেডি হয়ে গিয়েছে, আমি এখন ভেজে নিচ্ছি। তো তেল গরম করে আর কি মিডিয়াম টু লো আছে আর কি।
অতিরিক্ত হাই হিটে ভাজলে বাইরের দিকটা পুড়ে যাবে, বেশি ভালো লাগবে না, পোড়া পোড়া লাগবে,
মানে ভিতরটা হবে না। তো এটা খুবই অল্প আছে, তো আমি অনেকক্ষণ রেখে লো আছে এটাকে ভেজে নিচ্ছি এক পাশ, তারপর অন্য পাশটা। এই তো সম্পূর্ণ ডোনাট এখানে চারটা ভাজা হয়েছে, আরও ভাজছি। তো এই ডোনাটে চাইলে আইসিং সুগার বা চিনির যে পাউডার অথবা চিনিও দেওয়া যায়, বা আরও অনেক ক্রিম ট্রিম আছে বা অনেক কিছু দেওয়া যায়, স্প্রিঙ্গলস আর কি দিয়ে সব কিছু ক্রিমই। তো এগুলো আর আমরা দিচ্ছি না, যেহেতু আমরাই খাবো আর ফালাকে একটু দিব, সেজন্য আর এক্সট্রা কোনো সুগার দিলাম না। তো একটু পাউডার দুধের মধ্যে জাস্ট গড়িয়ে নিয়েছি উপরটা, দেখার সৌন্দর্য আর কি, আর কিছু না। আর মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল ডোনাটটা, আমরা এখন চা দিয়ে খাচ্ছিলাম। আর এই তো আজকের মতো এতটুকুই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর একবার বানিয়ে খেয়ে দেখবেন অবশ্যই।
আর এটা বাচ্চাদের খুবই পছন্দের একটা খাবার, ওরা খুবই পছন্দ করবে। আসসালামু আলাইকুম।